এই যে দেখো এগুলো কি এনেছি দেখো, তোমরা দেখলে তোমাদের হাসি তো পাবেই, আর কি বলবো। এই যে নারকেল গাছে, ওই নারকেল গাছে ছিল, নারকেল গাছে যে এইগুলো দেখো কত নারকেল, দেখো কত নারকেল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে। দেখো মানে নারকেল গাছ আমাদের পরিষ্কার করা হয়েছে, তো বছর বছর নারকেল গাছ ছোলা হয়, তো এইগুলো সব কেটে ফেলেছে, এগুলো নাকি হবে না। দেখো কত নারকেল, আমার তো মনে হচ্ছে যে এগুলো না কাটলেই হয়তো বোধহয় ভালো হতো, কিন্তু দেখো আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছে। কিন্তু মানে ওরা বলছিল যে এগুলোতে নাকি নারকেল হবে না, এগুলো এমনিতেই কাটতে হবে। এই যে দেখো আমাদের নারকেল গাছটা দেখো, এই যে দেখো এই নারকেল গাছটা একদম ডাল, তারপর মানে ওই যে সব দেখো নোংরাগুলো সব নারকেল গাছে ভর্তি হয়েছিল। তো নারকেল গাছটা পরিষ্কার করা হয়েছে। তো আমি এগুলো এনেছি কেন বলো তো? এই যে পুঁই শাক গাছটা, ঠিক আছে, তোমাদের আগের একটা ভিডিওতেও আমি এই পুঁই শাক গাছটা দেখিয়েছিলাম। এই পুঁই শাক গাছটা না আমি কিছুতেই মানে কিভাবে ঠিক করে রাখবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। দেখো কোথায় গেছে, দেখো ওই সাইডে টিনের চালার উপরে চলে গেছে। আর দেখো পাতা আর পুঁই শাকের যে ডাঁটিটা কি দারুণ, কতটা মোটা। এই যে দেখো কতটা মোটা। নিজের বাড়ির সবজি কেমন হয় তোমরা একবার দেখো। এত লোভ লাগছে শাকগুলো দেখে, কি বলবো, অসাধারণ লাগছে। আর কালারটা দেখো, সবুজ কালারটা দেখো, দারুণ দারুণ। আমি এই লতাগুলোকে এখানে তুলবো। আগে প্রথমে এই ডালাগুলো এইখানটায় দেবো, দিয়ে মানে যতটুকু হয় ততটুকুই আমি এই ডালাগুলো দিয়ে এই লতাগুলো তুলে দেবো, একটু যাতে পেঁচিয়ে থাকে। এবার ছাদে কি বলো তো, এছাড়া কোনো মাচা সিস্টেম নেই, কোনো কিছু নেই, কি বলবো আমি পারছি না। তো যেটুকুই পারবো সেটুকুই আমি দেওয়ার চেষ্টা করছি। তো চলো আমি দিয়ে নিই। আর এই শাকগুলো এগুলো আবার নতুন করে পাতা গজিয়েছে আর এই লতাগুলো হয়েছে। গাছটা একদম মরে গিয়েছিল, দেখো তোমাদের দেখাই। এই যে দেখো পাতাগুলো পচে গেছে, শুকিয়ে গেছে। আবার নতুন করে দেখো গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ আর কচি হয়ে বেরিয়েছে। এই যে এই ডগাটা দেখো, এটা চাপা পড়ে গেছে। এই যে দেখো এই ডগাটা কি দারুণ, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নিই, এতটা লোভ লাগছে। চিংড়ি মাছ দিয়ে আর এই শাকের এইটুকু কচি পাতা আর লতাটা নিয়ে যদি রান্না করা হয় দারুণ লাগে। আর একটা জিনিস দেখো, এই যে দেখো পুঁই শাকের ফল এসেছে দেখো। তো এটা তো এখনও কচি, এইভাবে এখানে এখানে মানে এই ডাঁটাতে যখন ফল আসবে তখন এইরকম দেখাবে। তো যখন একটু বড় হয়ে যাবে তখন আর একটু গোল গোল হবে, তখন তোমাদের আমি যদি পারি তো দেখাবো। আর পেকে গেলে দারুণ সুন্দর কালার হয়। তো চলো আমি এগুলোকে ঠিক করি।
এইভাবে আমি সব ডালাগুলোকে নিয়ে একসাথে জড়ো করে রাখবো। আর যে লতাগুলো আছে না, সেই লতাগুলো আমি ভালো করে সুন্দর করে এই ডালাগুলোর ওপর দিয়ে আমি তুলে দেব। এই গাছটা জানো, এই গাছটা এমনি এমনি কিন্তু হয়নি। এই গাছটাকে কিন্তু অনেক যত্ন করেছি। আর যত্ন করার পেছনে কিন্তু আরেকটা রহস্য আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এই গাছের গোড়াতে কখনোই সার দিইনি, তেল দিইনি, এসব কোনো কিছুই দিইনি। কী দিয়েছি জানো? সেটা হলো ভাতের ফ্যান, কোনো সবজির খোসা পচিয়ে সে জলটা দেওয়া, তারপর ফুলকপি বাঁধাকপি যখন সেদ্ধ করবে, ভাপাবে, সেই জলটা কিন্তু কখনো ফেলে দেবে না, সেই জল, এই সমস্ত ঘরোয়া যে উপকরণগুলো থেকে এগুলো আমরা পেয়ে থাকি, তো সেইগুলো তোমরা কাজে লাগাতে পারো। আমিও সেইভাবে কাজে লাগাই। এটা একদম আমার মায়ের সম্পূর্ণ মায়ের থেকে আমার শেখা, তো আমিও এটা করে থাকি। মা তো সবসময় এগুলো দিয়ে থাকে। তো এইভাবে কিন্তু তোমরা দেখতে পারো, তোমাদের বাড়িতে যখন এইসব ধরনের গাছ থাকবে তোমরা ট্রাই করতে পারো। কোনো তেল সার কোনো কিছুই লাগবে না। আশা করি তোমাদের গাছের এইরকম সতেজতাও বাড়বে। আর দেখো, তোমরা তো দেখতেই পেলে যে আমার পুঁইশাক গাছগুলো কত সুন্দর একদম পুরো তরতাজা হয়েছে। আর দেখো কতটা লম্বা হয়েছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর তোমরা সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।